আমরা সবাই জীবনে সফল হতে চাই, সবার চোখে স্মার্ট হতে চাই, তাই না? কিন্তু অনেক সময় ছোট ছোট কিছু ভুলের কারণে আমরা পিছিয়ে পড়ি। আমাদের চারপাশের কিছু মানুষ আর আমাদের নিজেদের কিছু অভ্যাস আমাদের অজান্তেই আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ সহজেই সবার মন জয় করে নেয়, আর কেনই বা আপনি বারবার চেষ্টা করেও পিছিয়ে থাকছেন? আজকের এই আলোচনায় আমরা এমন কিছু গোপন অভ্যাস এবং বাস্তব কৌশল নিয়ে কথা বলবো যা আপনাকে শুধু সবার থেকে এক ধাপ এগিয়ে রাখবে না, বরং আপনার চারপাশের সঠিক এবং ভুল মানুষ চিনতেও সাহায্য করবে। কথা দিচ্ছি, আজকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে আপনি নিজের জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখতে শিখবেন। চলুন শুরু করা যাক। অংশ এক, যে চারটি অভ্যাস আপনাকে স্মার্ট করে তুলবে। জীবনে স্মার্টনেস মানে শুধু দামি পোশাক পরা বা সুন্দর করে কথা বলা নয়। আসল স্মার্টনেস লুকিয়ে থাকে আপনার চিন্তায়, আপনার অভ্যাসে। আসুন জেনে নিই এমন চারটি অভ্যাসের কথা যা আপনাকে ভিতর থেকে স্মার্ট করে তুলবে। অভ্যাস এক, প্রতিদিন বই পড়ুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল প্রতিদিন বই পড়ার অভ্যাস করা। জ্ঞান বাড়ানোর জন্য এবং নিজের দৃষ্টিভঙ্গি প্রসারিত করার জন্য বই পড়ার কোনো বিকল্প নেই। আপনি যখন একটি বই পড়েন তখন আপনি কেবল কিছু তথ্যই পান না, বরং লেখকের অভিজ্ঞতা, তার দৃষ্টিভঙ্গি এবং তার জ্ঞানকেও নিজের মধ্যে ধারণ করেন। এটি আপনার মস্তিষ্ককে সচল রাখে, নতুন নতুন চিন্তার দরজা খুলে দেয় এবং আপনাকে যে কোনো আলোচনায় আত্মবিশ্বাসের সাথে কথা বলার শক্তি যোগায়। অভ্যাস দুই, প্রশ্ন করতে শেখার অভ্যাস গড়ে তুলুন। দ্বিতীয় অভ্যাসটি হল প্রশ্ন করতে শেখা। যে যত বেশি প্রশ্ন করে সে তত বেশি শিখতে পারে এবং বুদ্ধিমত্তায় এগিয়ে থাকে। কোনো কিছু না বুঝলে বা কোনো বিষয়ে আরও জানতে চাইলে প্রশ্ন করতে লজ্জা পাবেন না। প্রশ্ন করাটা অজ্ঞতার লক্ষণ নয়, বরং জানার আগ্রহের প্রকাশ। যারা প্রশ্ন করতে ভয় পায় তাদের জ্ঞানের পরিধি সীমিত হয়ে যায়। বুদ্ধিমান মানুষেরা সবসময় তাদের চারপাশের জগৎ সম্পর্কে কৌতূহলী হন এবং প্রশ্ন করার মাধ্যমেই তারা তাদের জ্ঞানকে আরও ধারালো করে তোলেন। অভ্যাস তিন, সময়ের সঠিক ব্যবহার করুন। তৃতীয় অভ্যাসটি হল সময়ের মূল্য বোঝা। আপনার হাতে থাকা সময় হল সবচেয়ে বড় সম্পদ। এর সঠিক ব্যবহার করতে শিখুন। একটি সঠিক সময় ব্যবস্থাপনা বা রুটিন আপনাকে আরও সফল এবং উৎপাদনশীল করে তুলবে। দিনের কাজ দিনে শেষ করার চেষ্টা করুন। কোন কাজটি বেশি জরুরি তা ঠিক করুন এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, জীবনে যারা বড় হয়েছে তারা প্রত্যেকেই তাদের সময়ের সঠিক ব্যবহার করেছেন। সময়কে অবহেলা করলে জীবন আপনাকে অবহেলা করবে।
অভ্যাস চার, ইতিবাচক চিন্তা করুন। চতুর্থ এবং শেষ অভ্যাসটি হল ইতিবাচক মনোভাব গড়ে তোলা। জীবনে কঠিন পরিস্থিতি আসবেই, কিন্তু আপনার মনোভাবই ঠিক করে দেবে আপনি সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন কি না। ইতিবাচক মনোভাব আপনাকে আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমান করে তুলবে। যে কোনো পরিস্থিতিতে ভালো দিকটা খুঁজে বের করার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তা আপনার মানসিক শক্তি বাড়ায় এবং সমস্যার সমাধান করার নতুন নতুন পথ দেখায়। অংশ দুই, তিন ধরনের মানুষের কপালে দুঃখ থাকে। আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে বা আমাদের মধ্যে এমন কিছু স্বভাব তৈরি হয় যা আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আসুন জেনে নিই সেই তিন ধরনের মানুষ সম্পর্কে যাদের জীবনে দুঃখ প্রায়ই হানা দেয়। প্রথমত, যারা সময়ের মূল্য দেয় না। সময়কে অবহেলা করলে জীবনে কখনোই সঠিক লক্ষ্যে পৌঁছানো যায় না। যারা আজকের কাজ কালকের জন্য ফেলে রাখে, যারা ঘন্টার পর ঘন্টা অনপ্রোডাক্টিভ কাজে সময় নষ্ট করে, তারা আসলে নিজেদের অজান্তেই নিজেদের ভবিষ্যৎ নষ্ট করে। চলে যাওয়া সময় আর কখনো ফিরে আসে না, আর সময়ের অপচয় করার আফসোস সারা জীবন বই বেড়াতে হয়। দ্বিতীয়ত, যারা সবকিছুতে অন্যকে দোষ দেয়। এই ধরনের মানুষরা নিজেদের ভুল কখনো স্বীকার করে না। নিজেদের ব্যর্থতার জন্য তারা সবসময় পরিস্থিতি বা অন্য কোনো মানুষকে দায়ী করে। কিন্তু সত্যিটা হল, নিজের ভুল স্বীকার না করলে উন্নতির পথ চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। যে নিজের ভুল থেকে শিখতে পারে না, সে একই ভুল বারবার করতে থাকে এবং জীবনে এগোতে পারে না। তৃতীয়ত, যারা নেতিবাচক মানুষের সাথে সময় কাটায়। আপনি যাদের সাথে মিশেন তাদের প্রভাব আপনার উপর পড়বেই। নেতিবাচক মানুষদের সঙ্গ আপনার জীবনের ইতিবাচক দিকগুলো নষ্ট করে দেয়। তারা সবসময় অভিযোগ করে, নিরাশাবাদী কথা বলে এবং আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তাই জীবনে ভালো থাকতে চাইলে এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখা খুব জরুরি। খারাপ মানুষ চেনার উপায় হল তাদের নেতিবাচক মানসিকতা লক্ষ্য করা। অংশ তিন, চারটি বিষয় কখনো লজ্জা পাবেন না। আমাদের সমাজে এমন কিছু ধারণা প্রচলিত আছে যার কারণে আমরা কিছু কাজ করতে লজ্জা পাই, যা আসলে মোটেও লজ্জার নয়। আসুন জেনে নিই এমন চারটি বিষয়। এক, সত্যি কথা বলতে। সত্যি কথা বলা কখনো লজ্জার বিষয় হতে পারে না। সত্যের পথে চলা কঠিন হতে পারে, কিন্তু এটাই সম্মানের পথ। মিথ্যা দিয়ে হয়তো সাময়িকভাবে সুবিধা পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে সত্যই আপনাকে বিজয় করবে। তাই পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সত্যি কথা বলতে কখনো লজ্জা পাবেন না। দুই, নিজের অধিকার চাইতে।
আপনার প্রাপ্য অধিকার চাওয়া কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি সম্মানের। সেটা কর্মক্ষেত্রে আপনার প্রাপ্য বেতন হোক বা পরিবারে আপনার মতামত, নিজের অধিকারের জন্য কথা বলাটা আপনার আত্মসম্মানের পরিচয়। চুপ করে থাকলে মানুষ আপনাকে দুর্বল ভাববে এবং আপনার অধিকার কেড়ে নেবে। তিন, কিছু শেখার জন্য প্রশ্ন করতে। আগেই বলেছি, জ্ঞান অর্জনের জন্য প্রশ্ন করা লজ্জার নয়, এটি বুদ্ধিমানের কাজ। কেউ সবকিছু জেনে জন্মায় না। শেখার প্রক্রিয়ায় প্রশ্ন করা একটি স্বাভাবিক এবং জরুরি অংশ। তাই ক্লাস, মিটিং বা যে কোনো আলোচনায় কিছু না বুঝলে প্রশ্ন করতে দ্বিধা করবেন না। চার, পরিশ্রম করতে। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করা গৌরবের বিষয়। কোনো কাজই ছোট নয়। সৎ পথে থেকে পরিশ্রম করে যে উপার্জন করা হয় তা সবসময়ই সম্মানের। তাই নিজের কাজ নিয়ে বা পরিশ্রম করতে কখনো লজ্জা পাবেন না। আপনার পরিশ্রমই একদিন আপনার সাফল্যের পরিচয় হয়ে উঠবে। অংশ চার, একা বসে নিজেকেই তিনটি প্রশ্ন করুন। সারাদিনের ব্যস্ততা শেষে যখন একা থাকবেন, তখন নিজেকে তিনটি প্রশ্ন করুন। এই প্রশ্নগুলো আপনাকে আত্মপর্যবেক্ষণ করতে এবং আগামী দিনের জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে সাহায্য করবে। প্রশ্ন এক, আমি আজ আমার লক্ষ্য অর্জনে কতটা এগিয়েছি? এই প্রশ্নটি আপনাকে আপনার অগ্রগতির দিকে নজর রাখতে সাহায্য করবে। নিজের অগ্রগতি পর্যালোচনা করলে আপনি বুঝতে পারবেন আপনার চেষ্টার ফল পাচ্ছেন কিনা এবং আপনাকে আরও কি করতে হবে। এটি আপনাকে আরও উন্নত হতে সাহায্য করবে। প্রশ্ন দুই, আমি কি এমন কোনো কাজ করেছি যা আমাকে গর্বিত করেছে? প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করার চেষ্টা করুন। দিনের শেষে যখন এমন কোনো কাজের কথা মনে পড়বে যা আপনাকে গর্বিত করে, তখন আপনার আত্মবিশ্বাস বাড়বে। নিজের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন। এটি আপনার মানসিক শক্তিকে অনেক বাড়িয়ে দেবে। প্রশ্ন তিন, আগামীকাল আমি কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি? এই প্রশ্নটি আপনাকে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সাহায্য করবে, কারণ উন্নতির সুযোগ সব সময় থাকে। আজকের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামীকালের জন্য পরিকল্পনা করুন। কিভাবে নিজের কাজকে আরও নিখুঁত করা যায়, কিভাবে সম্পর্কগুলোকে আরও সুন্দর করা যায় তা নিয়ে ভাবুন। এই ছোট ছোট পরিকল্পনাগুলোই আপনাকে প্রতিদিন একটু একটু করে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। অংশ পাঁচ, খারাপ মানুষ চেনার পাঁচটি উপায়। জীবনে চলার পথে আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হয়। তাদের মধ্যে কে ভালো আর কে খারাপ তা চেনা খুব জরুরি। আসুন জেনে নিই খারাপ মানুষ চেনার উপায় কি কি। এক, সব সময় মিথ্যা বলে।
যে মানুষ সত্যের বদলে মিথ্যা দিয়ে সম্পর্ক গড়ে, সে কখনোই বিশ্বাসযোগ্য নয়। এই ধরনের মানুষরা নিজেদের স্বার্থের জন্য অবলীলায় মিথ্যা বলে এবং সত্যকে লুকিয়ে রাখে। তাদের থেকে সাবধান থাকুন, কারণ তারা যে কোনো সময় আপনার বিশ্বাসের সুযোগ নিতে পারে। দুই, অন্যের ক্ষতি করে আনন্দ পায়। যে মানুষ ইচ্ছাকৃতভাবে অন্যের কষ্টের কারণ হয়, তার মনোভাব সব সময়ই নেতিবাচক। এই ধরনের মানুষরা অন্যের দুঃখে আনন্দ পায় এবং কাউকে ভালো থাকতে দেখলে হিংসে করে। তারা আপনার ভালো চাইবে এমনটা আশা করা বোকামি। তিন, সব সময় নিজের স্বার্থ দেখে। যে সম্পর্ক বা কাজে কেবল নিজের লাভ খোঁজে, সে কখনোই সৎ হতে পারে না। এই মানুষগুলো আপনার সাথে ততক্ষণই ভালো ব্যবহার করবে যতক্ষণ আপনার কাছ থেকে তাদের কোনো স্বার্থ উদ্ধার হচ্ছে। স্বার্থ ফুরিয়ে গেলে তারা আপনাকে চিনবেও না। চার, পিছনে কথা বলে। যারা সামনে একরকম আর পিছনে অন্যরকম আচরণ করে, তাদের বিশ্বাস করা খুব কঠিন। এই মানুষগুলো আপনার সামনে খুব ভালো সেজে থাকবে, কিন্তু আপনার আড়ালে আপনারই সমালোচনা করবে। এরা সবচেয়ে বিপজ্জনক মানুষদের মধ্যে অন্যতম।
পাঁচ, সাহায্যের সময় দূরে সরে যায়। যে কঠিন সময় পাশে থাকে না, তাকে ভালো মানুষ বলা যায় না। সত্যিকারের বন্ধু বা শুভাকাঙ্ক্ষী আপনার বিপদের সময়েই চেনা যায়। যারা শুধু আপনার ভালো সময় পাশে থাকে এবং প্রয়োজনের সময় অজুহাত দেখিয়ে সরে যায়, তাদের থেকে দূরত্ব তৈরি করাই বুদ্ধিমানের কাজ। আজকের কথাগুলো যদি আপনার মনের গভীরে একটুও জায়গা করে নেয়, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনে সামান্য হলেও পরিবর্তন আনতে পারে, তাহলে আপনার এই বন্ধুকে সমর্থন করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও জীবনমুখী কথা শুনতে ভালোবাসার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।